সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা আর ডিম দিয়ে বিকালের জন্য খুবই মজাদার একটা পিঠার রেসিপি। নাস্তা বা পিঠা যেটাই তৈরি করেন না কেন, তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজাদার। বিকালে চায়ের সাথে এই নাস্তাটা একদম জমে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। আমি 1 স্পুনের মতো ইস্ট দিয়ে দিয়েছি। আমি 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। 2টা ডিম দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে 2 কাপের মতো আটা দিয়ে দিচ্ছি। এখন আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি ভালো করে মতে সফট করে নিয়েছি। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এখন আবার ডোটাকে ভালো করে একটু মতে নিচ্ছি। কোনো ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এ পর্যায়ে আমি ডোটাকে বেলে নিচ্ছি। আমি একটা বড় রুটি তৈরি করেছি। আমি রুটিটা মোটাই করব, পাতলা না। দেখেন বেলে নিয়েছি। পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো দেখে বুঝে নিতে হবে। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ, খুবই অল্প সময়ে কিন্তু অল্প খরচে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। বিকালে চা রেডি হওয়ার আগে আগে কিন্তু এই পিঠাগুলো রেডি হয়ে যাবে। সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি অয়েলটা গরম করে নিয়েছি। এর পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, হাতে একটু সময় নিয়ে। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। বিকালে চায়ের সাথে কিন্তু এভাবে তৈরি করে সার্ভ করতে পারেন। এই ধরনের পিঠাগুলো কিন্তু ছোট বড় সকলেরই পছন্দ হবে। এই পিঠাগুলো আসলে খেতে অনেক Tasty. দেখেন আমি কতগুলো পিঠা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। আরও কতগুলো পিঠা ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এইভাবে কিন্তু সবগুলা পিঠা ভেজে নিয়েছি। এখন উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, কত ফুলকো ফুলকো, একদম সফট নরম তুলতুলে হয়েছে এই পিঠাগুলো। এইভাবে তৈরি করে কিন্তু বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক লাইক করে। দেখেন কত সফট হয়েছে। আজকের এই পিঠার রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যারা আমার আজকের এই পিঠার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।